যে তরিকাটা দেয়া হচ্ছে এটার দ্বারা অনেক বড় বড় সেহের ধ্বংস করা যায়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের শেখানো তরিকা, বুঝতে পারছেন?
সাথে সূরা নাস না, ফালাক আর নাস লাগবে।
হ্যাঁ, সাথে সূরা ফালাক নাস লাগবে এবং সবশেষ এই দোয়াটা। প্রথম সূরা তাওবার ওই আয়াত, তারপর সূরা হাশরের শেষ আয়াতগুলো, তারপর হচ্ছে সূরা ফালাক, তারপর নাস, তারপর দোয়া।
জি। হ্যাঁ।
সিরিয়ালটা এইভাবে হবে।
জি।
আচ্ছা, এইভাবে আপনারা কি করবেন, একটা চীনা মাটির যে পাত্র আছে, চীনা মাটির পাত্রে লিখবেন, বুঝতে পারছেন?
জি।
চীনা মাটির পাত্রে লিখবেন অথবা কাগজে লিখবেন, যদি চীনা মাটির পাত্র না পাওয়া যায়। এই সবগুলো আয়াত কাগজের মধ্যে লিখবেন, অবশ্যই জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরবর্তীতে ফজরের আগে, কিসের আগে? ফজরের আগে আপনার রুগীদেরকে লিখে দিয়ে দিবেন। রুগীরা কি করবে, ফজরের আগে এটা ভিজাবে অথবা ধুবে, ধুয়ে যে পানিটা আসবে এই পানিটা ফজরের আগে তারা খেয়ে ফেলবে, পান করবে। এইভাবে সাত দিন করবে ফজরের আগে, মানে সূর্য উদয় হওয়ার আগে কাজটা করে ফেলতে হবে।
ওস্তাদজি, ফজর ফজর নামাজের আগে না নামাজের শেষ করার পরে খাইলে চলবে?
ফজর নামাজের আগে, মানে ফজরের আগে, ঠিক আছে? আপনারা কি করবেন, এগুলা দিয়ে দিবেন, রুগীরা এগুলা ভিজায় ভিজায়া এই যে পানিগুলা হবে, কাগজে ধরেন লিখে দিলেন। আপনাদের জন্য চীনা মাটির বর্তনে কাজ করাটা টাফ, প্রত্যেকদিন তো আর চীনা মাটির বর্তনে দিতে পারবেন না। তো আপনারা একদিনে সাত আইটেমের লিখে দিবেন অথবা কয়েকদিনে লিখে দিতে পারেন, সাত দিনের জন্য লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই জিনিসগুলো নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে রুগীরা এগুলা ভিজাবে। ভিজাবে কখন? ফজরের আগে। ফজরের আগে কাগজটা ভিজাবে। এই কাগজের ভিতরে সবগুলো লেখা আছে, মেশকা জাফরান কালি দিয়ে আপনারা জাগ্রত করে দিবেন। ভেজানোর পরবর্তীতে রোগীরা এই পানিটা খেয়ে ফেলবে ইনশাআল্লাহ। যত কঠিন জাদুই হোক না কেন, যত ভয়ঙ্কর জাদুর রোগী হোক না কেন, জাদু সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
জি, একটা কথা বলা যাবে?
লেখেন, পাশে স্টার দিয়ে লেখেন, খুবই মুজাররব তরিকা। এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আসা তদবির, এটার কোনো মিস নাই।
জি।
জি, একটা প্রশ্ন।
জি বলেন।
আচ্ছা, আমরা আমরা যে কাগজে লিখবো, ওই কাগজগুলা কি হচ্ছে এই পাতলা কাগজে লিখবো নাকি আহ, যে কোনো কাগজে লিখলে হবে এরকম কিছু?
আপনারা পাতলা কাগজে লিখতে পারেন, মোটা কাগজে লিখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, এই যে আর আর যদি সাপোজ একটা কাগজে যদি এগুলো সব লেখা না হয়, সেক্ষেত্রে কি দুইটা কাগজ ব্যবহার করাতে সমস্যা নেই না?
না, দুইটা কাগজ ব্যবহার করলে সমস্যা নাই।
যদি না ধরে এক।
আপনারা একটা অফসেট পেপার ব্যবহার করলে হবে।
এটা হলো এক টাকা করে পাবো।
আপনারা একটা অফসেট পেপার ব্যবহার করলে হবে, কাগজের এ পিঠ ও পিঠ দুই পাশেই লিখতে পারবেন, বুঝতে পারছেন? কাগজের এ পিঠ ও পিঠ দুপাশে লিখতে পারবেন, একটা অফসেট পেপারে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কাগজটা ভিজাবে, ভিজানোর পরে এটা থেকে যে কালার আসবে সমস্যা নাই, এটা তো অরিজিনাল জাফরান দিয়ে আপনারা লিখতেছেন। তো এই পানিটা রোগী পান করবে ইনশাআল্লাহ।
উস্তাদ জি, বেয়াদবি মাফ করবেন, যে আপনি আমাকে বলছিলেন যে সূরা মুহাম্মদ লিখে সাত দিন খাইতে হবে টানা, তো আলহামদুলিল্লাহ আমার ছয় দিন হয়ে গেছে, আগামীকালকে সাত দিন হবে।
ওস্তাদ জি আমি একটা প্রশ্ন।
তো এরপরে আর ওই যে ইসের বিসমিল্লাহ যে জাকাতটা দিছিলেন আর কি, বিসমিল্লাহ জাকাতটাও তো শেষের দিক, আর মাত্র মানে তিন দিন আছে আর কি হাতে।
হুম।
এরপরে কি করব?
আচ্ছা, এরপরে দিক নির্দেশনা পাবেন। যাকাতের আমল শেষ হওয়ার সময় আমাকে পার্সোনালি অথবা গ্রুপের ভিতরে মেসেজ দিবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু বিশেষ ইজাজত দেওয়া হবে, পাশাপাশি আরো কিছু বিষয় আসে পাবেন আপনারা ইনশাআল্লাহ।
ওস্তাদ জি আমারও বিসমিল্লাহ জাকাত শেষ হয়ে যাবে আর কয়েকদিন পড়লে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ করতে থাকেন। সবারই তো যারা যাকাত দিচ্ছেন সবারই শেষ হয়ে যাবে।
আমাদের আমার এদিকে তো কোনো রুগী, আ- আমার এদিকে তো কোনো রুগী নাই তো, তাহলে ওরকম মানে এই কাজটা যে প্রয়োগ করব ওরকম তোই নাই। এই জন্য যে আজকে মেহেদিবার কাজটা করছি, এরকম যদি প্রত্যেক দিন একটা করে কাজ দেন তাহলে আমার জন্য একটু উপকার হয় আর কি, যে আমি একটু করতে পারতে পারলাম।
আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সমস্যা নেই, প্রজেক্টের ভিতরে আপনারা সব পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের রোগী পাবেন ইনশাআল্লাহ।
ওস্তাদ জি, আমি ট্রেনিং এ থাকার কারণে আমি কাজগুলো করতে পারি না, হ্যাঁ? আমি ইনশাল্লাহ ট্রেনিং ট্রেনিং থেকে মুক্ত হয়ে গেলে আমি তারপরে করতে পারবো ইনশাল্লাহ সব কাজগুলোই। আর ওস্তাদ জি আপনার ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা এসেছে এটা কি আপনার যে কোনো রোগীকে দেওয়া যাবে, যা সে যার নাই, বা যে কেউ খেতে পারবে?
আচ্ছা আচ্ছা, দিতে পারেন, এটা শিফার জন্য ভালো কাজ করবে, আপনার বদনজর পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, এটা দ্বারা বদনজরও ধ্বংস হয়ে যায়। খুবই ভালো মানের ট্রিটমেন্ট। জাফর সাহেবের মাইক মিউট করা।
বা যে কোনো
তো সমস্যা নাই, কথা বলছি, বুঝ হয়েছে।
ওস্তাদ জি, তাহলে যে কোনো
নরসিংদীর জাফর সাহেব মিউট করা মাইক।
ওস্তাদ জি তাহলে যে কোনো রোগীকে দিতে পারবো?
হ্যাঁ, যে কোনো রোগী দিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই, ফায়দা হবে।